এবার প্রকাশিত হলো আলিপুর দুয়ার জেলার বাংলা আবাস যোজনার তালিকা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব আলিপুরদুয়ার জেলার বিভিন্ন ব্লকের বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনার তালিকা আপনারা কোথা থেকে আর কিভাবে দেখতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য প্রথমেই আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা এখানে আলিপুর দুয়ার লিখে সার্চ করব। আলিপুর দুয়ার লিখে সার্চ করার পর আমাদের কাছে alipurduar.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। আমাদের কাছে এই ধরনের ওয়েবসাইট ওপেন হবে। এবার আমরা পেজের একটু নিচের দিকে আসব। পেজের নিচের দিকে আসার পরে আমরা এখানে what's new, tender, recruitment, notification এবং অ্যানাউন্সমেন্ট এই ধরনের কিছু অপশন দেখতে পাচ্ছি। আমরা নোটিফিকেশন অপশনের উপরে ক্লিক করব। আর নোটিফিকেশন অপশনের উপরে ক্লিক করার পর আলিপুরদুয়ার জেলার বিভিন্ন ব্লকের, দেখুন এখানে ব্লকের নামগুলি দেওয়া হয়েছে, বিভিন্ন ব্লকের বাংলার বাড়ি প্রকল্পের তালিকা আমরা দেখে নিতে পারবো। আমরা যদি ভিউ মোর অপশনে ক্লিক করে দিই তাহলে আমাদের কাছে বিভিন্ন ব্লকের বাংলা আবাস যোজনার তালিকা এখানে শো করবে। আমরা যে ব্লকের আবাস যোজনার তালিকা দেখতে চাইছি তার পাশে ভিউ অপশনের উপরে ক্লিক করব। ভিউ অপশনের উপরে ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের তালিকা ওপেন হবে এবং এই তালিকারই বাম দিকে আমরা এলিজিবল, ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ এই তিনটি অপশন দেখতে পাবো। আর এই তালিকা থেকে আমরা এই তিনটি তালিকায় দেখে নিতে পারবো। বর্তমানে আমাদের কাছে যে তালিকাটি ওপেন হয়েছে সেটি এলিজিবলের লিস্ট। আমরা ইনএলিজিবল লিস্ট দেখার জন্য এখানে ইনএলিজিবল অপশনের উপরে ক্লিক করলে আমাদের কাছে ইনএলিজিবলের তালিকা শো করবে। পাশাপাশি তার নিচে ইনঅ্যাক্টিভ অপশন আছে, এই অপশনে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের কাছে ইনঅ্যাক্টিভ লিস্ট শো করবে। তো এইভাবে আপনারা আলিপুরদুয়ার জেলার বিভিন্ন ব্লকের বাংলা আবাস যোজনার তালিকা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।